আসসালাম আলাইকুম আপনারা জানেন অনেকেই আলাপ করছে যে আমাদের খালেদ মহিউদ্দিন উনি বাংলাদেশে এসেছেন এবং যদিও আমি তার সাথে যখন একটা সুতে ছিলাম আমি তখনও বলেছিলাম যে জুলাইয়ের মতো ঐতিহাসিক গণ অভ্যুত্থান এরপরে উনি বাংলাদেশে আসার সময় পান নাই উনি জার্মানি থেকে বাংলাদেশ না এসে জার্মানি থেকে আমেরিকায় চলে গিয়েছিলেন আমি সত্যি তাকে বলেছিলাম আ তো কে আসবি আসবি দেখার কিছু তার ব্যক্তিগত ব্যাপার কিন্তু দেশ জাতি রাষ্ট্র সব নিয়ে যার অনেক অনেক ভাবনা অনেক বেশি ভাবনা তো জুলাই গণঅভ্যুত্থানের পর এমন অনেক মানুষ তারা দেশে ছেড়েছে সরকারের অংশ না গুরুত্বপূর্ণ না এই সব শহীদ পরিবারের কাছে গেছে সাফারিংস তাদের কষ্ট মুশকিলটা হলো এই ব্যাপারে আসলে ওভাবে রিঅ্যাকশন দেয়াটাও কঠিন এরপর আমি বিশেষ করে ইনক্লব মনসেট ভাই যারা অ্যাক্টিভিস্ট আছে আপনারা জানেন আমাদের সাথে অনেক শহীদ পরিবার তাদের সাথে আমাদের কথা হয় আমরা তাদের কোনো উপকার করতে পারি না কিন্তু তাদের যে কথা যা তারা বলতে চায় কিন্তু কোথাও আসে না তো তারা মনে করে যে তাদের কথাটা হয়তো আমরা কোথাও পৌঁছে দিতে পারি তা খুবই আমি ক্যাজুয়ালি জাস্ট কিছু বলবার জন্য হঠাৎ করে মনে হলো যে আমাদেরকে সকাল থেকে বেশ কিছু শহীদ পরিবার বলেছেন যে সম্প্রতি যে খালেদ মহিউদ্দিন ওনার একটি ভিডিও ভাইরাল হয়েছে উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্ভবত আলাপ করছেন গণযোগাযোগের সাংবাদিকতা বিভাগের স্টুডেন্টদের সাথে সেখানে ওনার কিছু বক্তব্য ওনার জুলাই শহীদ এবং এই শব্দের ব্যাপারে আমাদেরকে কেউ কিছু জানিয়েছেন তো আমরা মনে করছি কারণ তিনি সবকিছুতে খোঁজ রাখেন এবং আমাদের ব্যাপারে তিনি ভালো করে খোঁজ রাখেন উনি এটাও খেয়াল রাখবেন তো আমরা যা বলছি এটা অনেক শহীদ পরিবারের কথা তারা আমাদেরকে বলেছে আমরা হয়ে যেন তাদের ব্যাপারে কিছু মানে তাদের কথাগুলোর জন্য আমরা একটু বলি দেখেন আপনারা অনেকেই আমরা একটা ব্যাপারে রিয়াক্ট করছি আমিও একটা পোস্ট দিয়েছি সেটা হলো যে প্রধান ফ্যাসিস খুনি হাসিনাকে তিনি সাবেক প্রধানমন্ত্রী বলেছেন এই আলাপটা আসলে একটা সেকেন্ড হ্রি আলাপ এই আলাপটার থেকেও খুবই সিগনিফিকেন্ট একটা ব্যাপার ঘটে গেছে যেটা আমরা কেউ যেন অনেকে খেয়াল করছি এই ভিডিওটার মধ্যে আপনাকে কেউ খেয়াল করেছেন যে এই আলাপের একটা অংশে আমাদের খালেদ মহিউদ্দিন আহ বলছেন এনসিপিদের যারা তরুণ তুর্কি মানে হাসনা সার্জিজ তাদের কথা বলতে গিয়ে তারপরে খালেদ মহিউদ্দিন যখন আহ পলাতক ছাত্রলীগের খুনি লীগের সভাপতি সাদ্দামের ইন্টারভিউ করতে চেয়েছেন তখন তো বাংলাদেশের আপমর সবাই এটার বিরুদ্ধে গিয়েছে এবং সেটা বেআইনিও ছিল এবং তখন সম্ভবত বলেছিল যে এই রক্তের সাথে করে প্রতারণা তা আপনি একটা ব্যাপার খেয়াল করেন যে খালেদ মহিউদ্দিন কোন বডি ল্যাঙ্গুয়েজে কাদের সাথে কিভাবে তাদের বক্তব্যটাকে কোট করছেন তিনি বলছেন বিপ্লবীদের সাথে রক্তের বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে বলে উনি হা করে হেসে দিচ্ছেন ওনার হাসি আসছে না আর্টিফিসিয়াল এরপর উনি এটাকে আরো লঘু করবার জন্য যে বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা করে এরপরে উনি বলছেন বিপ্লব রক্ত প্রতারণা এত সহজ শব্দ না আসলে তো এত সহজ শব্দ না খালেদ ভাই কিন্তু সহজ তো আপনি করে দেখালেন কারণ হাসনা সার্জিস ব্যক্তিগত কোন অবস্থানও হয়তো যদি ভুল হইতে পারে কিন্তু তারা যে জুনের গণ অভ্যুত্থানের মুখ বলতে এই যে এত শহীদ এত আহত এটাকে আপনি স্বপ্নে যেভাবে লঘু করবার চেষ্টা করলেন আপনি কি নিজে খেয়াল করছেন এটা আপনি কি করলেন মানে আপনি বিপ্লবীদের রক্তের সাথে প্রতারণা এই বক্তব্যটাকে যেভাবে বাজেভাবে উপস্থাপন করলেন এরপরে আপনি বললেন বিপ্লব রক্ত প্রতারণা মানে এগুলো কিছু না মজার ব্যাপার হলো আপনি একজন সাংবাদিক হিসাবে কি চান একান্ত বস্তুনিষ্ঠ ব্যাপারগুলো তুলে আনতে চান আপনি নিজে বলছেন যে ট্রমা ট্রমার ব্যাপারটা আপনার আপনার বক্তৃতার মধ্যে বলেছেন ইভেন আমেরিকায়ও যদি কোনো ভিকটিম আবার সেই ইন্টারভিউ দেখে আরো ট্রমাটাইজড হয়ে যায় তাহলে তাকে বাংলাদেশের আইন তো কভার করেই না আমেরিকার কোথাও কভার করেন এটা আপনি বলেছেন এর পরেও আপনি বলছেন যে তবে এটা এত বিগ আপনি সাবেক প্রধানমন্ত্রী হাসিনার ইন্টারভিউ করতে চান যদি আপনার জেলেও যাওয়া লাগে দেখেন আপনি কি বিরাট বিপ্লবীর ভূমিকায় অবতীর্ণ হইছেন যেবার আপনি জেলে গিয়ে হইলেও হাসিনার ইন্টারভিউ করতে চান তা মজার ব্যাপার হইল কারণ কি এই জুলাই কি হইছে না হইছে প্রথমত এইটা কি সাদ্দামের কাছ থেকে শুনতে আমার কথা হইল আপনার কাছে প্রথম প্রশ্ন জুলাই কি হইছে না হয়েছে সাদ্দামের ইন্টারভিউ করা তো প্রথমত আইনি নিষেধাজ্ঞা আছে মোরাল গ্রাউন্ডে কতটুকু জার্নালিজম এটাকে সাপোর্ট করে সেটা নিয়েও তর্ক বিতর্ক আছে আমার আপনি একটা কথা বলেন সাদ্দাম তো কিলার হাসিনা তো কিলার খুনি এটা বলতে আপনার খারাপ লাগলো বাংলাদেশের শহীদ পরিবারের খারাপ লাগে না আপনি গত চোদ্দ মাসে বা পনেরো মাসে জুলাইতে কি হয়েছে ভিডিও না দেখিয়া কইবার শোনা গণ অভ্যুত্থানের মধ্যে ধরলাম আসে নাই দেখেন আপনার ব্যাপারে অ্যালিগেশন আছে আপনি এটার উত্তর দিয়েন এটা ফেসবুকে প্রচুর ভাইরাল হয়েছে জার্মানিতে থাকে আমাদের বাংলাদেশী অনেক যারা স্টুডেন্ট তারা এই জুলাই গণ অভ্যুত্থানে হত্যা চলাকালে তারা রাস্তার পাশে দাঁড়িয়েছিল প্রতিবাদ করবার জন্য আপনি সামনে থেকে আপনার অফিসে হেরে যাচ্ছিলেন তারা আপনাকে রিকোয়েস্ট করেছে যে খালেদ ভাই আপনি পাঁচটা মিনিট দাঁড়ান আপনি কর্ণপাত না করে হুর হুর করে অফিসে চলে গেছেন ওই বাংলাদেশের তো অনেক প্রফেশনালস তারা পৃথিবীতে বাইরে ছিল তারা তাদের পুরো প্রফেশনকে ঝুঁকিতে ফেলে শিক্ষার্থীদের সাথে দাঁড়িয়ে ছিল এবং তারা জনতাকে তারা দাঁড়িয়েছিল আচ্ছা আপনার নিজের অবস্থান না আপনি কেউ জোর করে দাঁড় পারবেন না জার্মানির মতো জায়গায় যেখানে স্টুডেন্ট এত ঝুঁকি নিয়ে ভূমিকা নিয়েছে এবং তারা করেছে আপনি তাদের সাথে তো একাত্মতা পোষণ তারা রিকোয়েস্ট করেছে তারপর আপনি জান কিন্তু এরপর আপনি যখন আবার জার্নালিজম শুরু করলেন আপনি বাংলাদেশে ডকুমেন্টেড চোদ্দশোর বেশি শহীদ তিরিশ চল্লিশ হাজারের বেশি সিনিয়রলি আহত চিরতরে অন্ধ পঙ্গু শিশু আপনি তাদের একটা ইন্টারভিউ করেছেন এসে আপনি একটা শহীদ পরিবারের কাছে গেছেন একটা আহতর সাথে কথা বলেছেন আপনি কি করলেন আপনি জুলাই গণাবুত্থানকে দেখতে চাইলেন সাদ্দামের চোখে সাদ্দামের লেন্সে কারণ পলিটিক্সটা আমরা বুঝি আপনার যে আমেরিকায় যে ঠিকানা চেলাটা দেখেন আপনি ডয়েচে বেলেতে যখন ছিলেন এখান থেকে আপনি এত বোকা এত ছোট না যে ড্রয়সেগুলের মতো প্ল্যাটফর্ম ছাইয়া একটা নতুন এখন পর্যন্ত যেটা ওরকম করে স্পার্ক করে নাই সেই ঠিকানায় গিয়ে উঠবেন কারণ আপনার ওয়েস্টে যাওয়া এবং এই ঠিকানায় আমরা এটাও জানি যে আপনার যে ঠিকানা কিভাবে আওয়ামী ফাইন্যান্স জড়িত কিন্তু আমি বলতে চাই আওয়ামী ফাইন্যান্স হলেও তো কোনো সমস্যা নাই আপনি জার্নালিজমটা করলেই হইল সেটা আওয়ামী লীগের চ্যানেল হইলো হাসিনের চ্যানেল হইলো আমার কোনো সমস্যা নাই আপনি সালমান রহমানের চ্যানেলে চাকরি করছেন না আপনি চাকরি করছেন এই কোনো প্রবলেম না কিন্তু আপনি যখন এই গত মাস ধরে সবার সাথে শো করছেন ওকে ধরছেন আপনি একটা এবং আপনি কি করতেছেন জুলাইকে কে আরো ভালো করে বুঝবার জন্য আপনি সাদ্দামের কাছে কথা বলবার চেষ্টা করছেন এবার আপনি জেলে গিয়ে হাসিনার সাথে কথা বলতে চান জেলে গিয়ে হলেও বলেন তো গত চোদ্দ মাস আপনি কয়টা শহীদ পরিবারের সাথে তার মা তার বাবার সাথে কথা বলেছেন

তো আপনি কিন্তু সেটা না করে আপনি কোন শহীদ পরিবারের সাথে কথা না বলে আপনি একজন খুনি যাকে মানে খুনিকে খুনি বলতে আপনার তো দ্বিধা কেন মানে খুনিয়া হাসিনে খুন করছে কিনা এটা নিয়ে আপনার দ্বিধা আছে আপনি একটু কলখালে তাই বললেন তো যে হাসিনে খুন করছে কিনা এইটা জানার জন্য আপনি ঢাকা ভার্সিটি বলতে ওদেরকে বলতেছেন আর একটু ভালো করে জার্নালিজম পড়ে ওখানে তো বলেন তো আর একটু কতটুকু ভালো করে পড়াইলে খুঁড়িলে খুলি বলতে পারবে একাডেমিশিয়ান এবং জার্নালিস্ট মানে কতটুকুন ভালো করে পড়াইলে আর আর কতটুকুন ভালো করে পড়াইলে যে চারটা ইলেকশন দেশে কোন ভোট হইকে দেয় না প্রথমে ওয়ান ইলেভেন ইলেকশন তারপরে তে ভোট হয় নাই আঠারোতে ভোট হয় নাই চব্বিশে ভোট হয় নাই এবং সেই ভোট না হওয়া দিল্লির ক্ষমতায় ক্ষমতায়িত হওয়া একজন ফ্যাসিস্টকে আপনি প্রধানমন্ত্রী বলতে বলতে মুখে ফেরা তুলে ফেলেন আপনি এই সরকারকে বারবার বলছেন এবার আপনি বলেন এই সরকার যদি আপনার সরকার না হয় তাহলে আওয়ামী লীগের গত পনেরো বছরে যেইখানে কোনো মানুষ ভোট দেয় না এমনকি আওয়ামী লীগ যে দাবি করে তাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বা কিন্তু এত কুকুর ঘুমাইতো না তাহলে যেইখানে কোনো ভোটার ভোট দেয় নেয় সেই সরকার তো আপনার আমার বাংলাদেশের কারো সরকার না আপনি কোনোদিন আওয়ামী লীগের কোনো মন্ত্রীর একবার জিজ্ঞেস করছেন এই সরকার আমার না বলছেন কোনো এমপি রে বলছেন হাসিনারে কোনোদিন জিজ্ঞেস করছেন

তো সাদ্দামের লেন্স দিয়ে আপনি বাংলাদেশ দেখতে চান এখন আপনি কি বলতেছেন সাবেক প্রধানমন্ত্রী যেই কারণে আপনি যদি বলেন এইটা তো কোনো নির্বাচনই হয় না সুতরাং প্রধানমন্ত্রী কি আপনি বলেন তারপর আপনি তাদের হাসিনারে গ্লোরিফাই করতে মনে চাইলে করেন এটা নিয়ে আমার কোনো আপত্তি নেই কিন্তু আপনি হাসিনারে গ্লোরিফাই করতে গিয়া জুলাই গণাবুত্থানের কতগুলো শহীদ তার রক্ত তার বিপ্লব আপনি তাকে কিভাবে মানে কি বাজে বডি ল্যাঙ্গুয়েজে ট্রিট করতেছেন আপনি খেয়াল করছেন আপনি জুলাই

এবং যখন জেনারেলদের বিচার শুরু হয়েছে দেশে যখন আওয়ামী লীগের এবং হাসিনার বিচারের পর্যায়ে গেছে তখন আপনি এসে এই গুলোকে ক্যারেক্টারগুলোকে ভাবে লঘু করবার চেষ্টা করতেছেন রক্তপাতকে লঘু করবার চেষ্টা করতেছেন এবার আপনি বলেন না মানে কোন কারণে অথবা কার পরামর্শ আসছেন বলেন না প্লিজ দেখেন আমি আপনাদের আর কয়েকটা কথা বলতে চাই এখানে আপনি হাসনাথকে একবার একটা টক বলছিলেন হাসনাত যখন ওই যে ঝামেলা হয়েছিল যে চোরকে ধরিয়ে দেওয়া তো আপনার কাজ না আপনি বলছেন ওকে তো তখন এর মানে কিন্তু মানে এটা বেআইনি যে হাসনাত ওরকম করে ধরাইতে পারে না তো আমি অন্য জায়গায় বলছিলাম যে নাগরিক হিসেবে কেউ চুরি করতে দেখলে তাহলে ধরায় দেওয়া তো নাগরিক কাজ এরপরও আইন যদি কাভার না করে তাহলে ঠিক আছে এভাবে ধরাই দেওয়া যায় না তাহলে চোরকে ধরাই দেওয়ার ফলে হাসনাত যদি বেআইনি কাজ করে তাহলে বাংলাদেশের এবং আন্তর্জাতিক যে স্ট্যান্ডার্ড আছে যে ভ্যালিউজ আছে কাস্টমস আছে তার বাইরে গিয়েও আপনি হাসিনের ইন্টারভিউ করিলে জেলে যেতে চান আপনি আমার বলেন তো গত পনেরো বছরে যত আওয়ামী লীগের মন্ত্রী এমপিদের সাথে আপনি টক করছেন আপনি একজন ডিরেক্টলি বলছেন যে আপনি তো ভোটের এমপি আপনি তো ভোট ছাড়া মন্ত্রী না বলেন না আমি আপনার মনে করাই নেই করোনার সময় আমির আপনি আমি একটা ইন্টারভিউ নিতেছিলেন ইন্টারভিউ নেওয়ার সময় আপনার দু প্রশ্ন শুনলাম তার ভালো লাগে না এসে মাইকটাই ছাইরা ওইটা হাইটে গেছে আপনার হাতে কলম ছিল আপনি রাগে খোপে কলমটা আস্তে করে ছেড়ে দিয়েছেন আপনি একটা শব্দ বলেন নাই কোনো প্রতিবাদ করেন নাই এখন এই অবস্থা হইলে কেমন করবেন আপনি চিন্তা পারেন তো দেখেন আপনি ক্ষমতার কাছে কি পরিমাণ নত জানো ছিলেন ওই আমু যে রিয়েকশনটা আপনারা দিছে আপনি কি ওইটা বলছেন এই আমু সাহেব আপনি কিন্তু বিনা ভোটের এমপি ভোটচুরির এমপি ভোটচুরির মন্ত্রী শেখ হাসিনা তো দূরের কথা আপনি বলতে পারেন না কিন্তু সেই বিনা ভোটের প্রধানমন্ত্রীর আপনি বারবার প্রধানমন্ত্রী হিসেবে পুটি করতেছেন অথচ আপনি নিজে দেখেছেন আপনি দেখবেন কেমন আপনি তো চোদ্দ মাস দেশে একবার আসেন নাই এখন শহীদ পরিবারের সাথে কথা বলেন নাই জুলাই কি হয়েছে এটা আপনি প্রথমে সাদ্দামে দিয়ে পড়াইতে চান কেন লক্ষ লক্ষ মানুষ হবে ভিউ হবে আপনার সাবস্ক্রিপশন বাড়বে এবার আপনি হাসিনের নিয়ে আলাপে আনতে চান তো এটা আমরা বুঝি তো হাসনাথ যদি বেআইনি কাজ করে থাকে তাহলে এবার এই বেআইনি কাজ তার থেকে হাজার গুণ বেআইনি কাজ আপনার করবার মতো একটি দিল বা আপনার কোন মোরাল টাউন এটারে সাপোর্ট করতেছে ভাই একটু আমার বললেন তো আপনার আর একটা কথা বলি ভাই আহ ধরেন আপনি আহ যেটা করেন এই কথাটা আমি আপনাকে বিনয়ের সাথে বলি আপনি এই যে জুলাই শহীদ আহত এবং বিপ্লবীদের সাথে কি নোংরা বডি ল্যাঙ্গুয়েজটা করছেন এটা আপনি বুঝবেন না কেন বুঝবেন না আপনার পাশে যে ভদ্র মহিলা বসে আছেন উনি সম্ভবত ঢাকা ইউনিভার্সিটির ফ্যাকাল্টি

একজন শহীদ কি পরিমাণ কষ্ট পায় এটা আপনি জানবেন না আপনি যদি জানতে চান তাহলে আমাদেরকে প্লিজ ফোন দিয়েন আমি আপনার অন্তত একশো শহীদ পরিবারের সাথে কানেক্ট করাই দিব আপনি যাদের সাথে কথা বলেন শুধু তাদের কষ্টটা এটা আপনার গায়ে লাগবে না গায়ে লাগবে না কেন এই শহীদ পরিবারগুলো ট্রমা আপনি বুঝবেন না কারণ আপনি সময় রাজপথে থাকা তো দূরের কথা আপনি রাজপথে ছিলেন না এমনকি ওখানে যারা জার্মানিতে আন্দোলন করেছে তাদের সাথেও ছিলেন না এমনকি আরো ইন্টারেস্টিং হলো যখন জুলাই গণ অভ্যুত্থান চলে তখন আওয়ামী লীগের বড় কোন এমপি মন্ত্রী ধরে আপনি ছাই চেপে ধরেন নাই যে আপনারা সাবমিশন দিয়ে গুড়ি কইরা রিয়া গোপের কলি যে ছিঁড়ে ফেলতেছেন উত্তর দেন আপনি তো কিছু করেন নাই সুতরাং আপনি মানুষ মরে যাচ্ছে মানুষের কলি যে ছিঁড়ে যাচ্ছে এখনো চিরতরে একটা ষোলো বছরের শিশু অন্ধ হয়ে গেছে আর আপনি এটার সাথে কথা বলতে গিয়ে আপনি হাসতেছেন আপনি নর্মালাইজ করতেছেন এই পলিটিক্সটা আমরা কি কতটুকু বুঝিবার শহীদ পরিবার প্রচন্ড কষ্ট দেয় খালেদ ভাই আমাদের এক একজন এক একভাবে অ্যাক্টিভিজমের প্যাটার্ন থাকবে পক্ষ বিপক্ষ থাকবে এই যে আমি আপনার সাথে বলি আপনি আবার আমার পক্ষ সাথে বলবেন আমি আপনার গিয়ে বিপক্ষে বলবো আপনি আমার সমালোচনা করব আপনি আমার করবেন কিন্তু ভাই আপনি একটা রিকোয়েস্ট করি আপনার মানে আপনি তো সেন্সিবল মানুষ আপনার এই অ্যাটিটিউডটা না শহীদ পরিবারদের অনেকটি খুব কষ্ট দিচ্ছে আপনি তাদেরকে একটা সরি বলে দিন তাতে আমার মনে হয় আপনি বড় হবেন আপনার এই কাজটা উচিত হয় নাই দেখেন আমি আপনারা যেটা বলতে চাই সর্বশেষ সেটা হলো আমি আপনার এই আগমনকে অত্যন্ত সন্দেহের চোখে দেখি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই আপনি কোনো এজেন্ডা নিয়ে আসেন নাই কিন্তু বাংলাদেশের মানুষকে আমি বলি প্লিজ বাংলাদেশের আঠারো কোটি মানুষ একমাত্র গণহত্যাকারী ছাড়া আর বাকি সকল বাংলাদেশপন্থী দল রাজনৈতিক দল শক্তি সামনে যখন নভেম্বর আসছে যেটা গত দেড় বছরের মধ্যে সব থেকে ক্রিটিক্যাল টাইম আমাদের জন্য কোন টাইম যখন খুনি হাসিনা যতগুলো গণহত্যা করেছে তার অনেকগুলো বড় রায় হবে এই মাসের মধ্যে নভেম্বরের মধ্যে এবং এই যে ঘাতক জেনারেল তাদের বিরুদ্ধে অফিসিয়ালি ট্রায়াল শুরু হয়েছে আওয়ামী লীগ চাচ্ছে এমনকি সেই ঘাতক জেনারেলদের একটা অংশ আওয়ামী লীগ ইন্ডিয়ার শিল লবি সবাই মিলে এখানে এমন একটা সিচুয়েশন তৈরি করতে চায় যার ফলে এই সরকারকে ফল করিয়ে একটা নতুন একটু লেস আওয়ামী লীগ এমন একটা গভর্নমেন্ট তৈরি করে তারপরে ছয় মাস এক বছর চালিয়ে নির্বাচনটাকে বাঞ্চাল করে দিয়ে এরপর আওয়ামী লীগকে ফিরিয়ে এনে একটা ইনক্লুসিভ ইলেকশন আমি নির্বাচন করতে চাই তো এর প্রথম প্রক্রিয়াটা হলো এই নির্বাচনকে এই বিচার কাজকে বাধাগ্রস্ত করা তারপরে নির্বাচনকে বাঞ্চাউ করা এই জন্য আপনার যেটা লাগবে কিন্তু সব থেকে পাওয়ারফুল ফুল সিভিল সোসাইটি তারা নতুন নতুন উৎপাদন করবেন আমার যেটা মনে হচ্ছে এই খুনি হাসিনার রায়ের আগে সরাসরি অর্ডার করেন এই নিচের কিছু র‍্যাবের সরাসরি এটা করেছে খুনি হাসিনা এটা জানতেন না তাকে ভুল বুঝানো হয়েছে আলু মোহাম্মদ সাদের মতো উনি জানেন না আর সবাই জানেন ওনাকে শুধু ভুল বুঝানো হয় রকম কিছু ন্যারেটিভ নির্মাণের জন্য সিভিল সোসাইটি থেকে চেষ্টা চলছে আমার মনে হয় এই ন্যারেটিভকে প্রচার করার জন্য আপনার চেয়ে ভালো কোনো ফিগার নেই আপনার দেখতে সুন্দর এবং সিভিল সোসাইটির সাথে আপনি সব থেকে বেশি কানেক্টেড সুতরাং আপনার প্রথম কাজ হলে আপনি তাদেরকে লঘু করবেন দেখেন হাসনাত সার্ভিসের পলিটিক্স আমি করি না এনসিপি পলিটিক্স করি না কিন্তু যেখানে ওদের যেই দোষটা নাই এই প্রতিবাদ আমরা সবাই করেছি আপনি যখন সাদ্দামের সাথে ইন্টারভিউ করতে চান সেটিকে আপনি কিভাবে আপনি আপনি সরি ফিল করবেন যে আপনি এটা চেয়েছেন আপনি হিটলার ইন্ডিয়া জার্মানিতে বসে করতে পারতেন আপনি কি এখন আজকে জার্মানিতে যদি থাকেন আর এখন যদি হিটলার থাকতো আপনি জার্মানিতে বসে বলতে পারতেন যে আমার জেল হইলে হোক আমি হিটলারকে কি ইন্টারভিউ করবো কিন্তু আপনি বাংলাদেশে বসে বলতে পারতেছেন এর কারণ আমরা মনে করি আপনাকে এবার পাঠানো হয়েছে অনেক হিসাব বিকাশ করে এখানকার হয়তো কোনো একটা এজেন্সি পাওয়ারফুল তারা আপনাকে পুশ করেছে আসেন বাকিগুলো আমরা ঠিক করছি আপনাকে আওয়ামী লীগ হাসিনা অন্যান্য যারা আছে তারা যেকোনোভাবে আপনাকে কনভিন্স করতে পেরেছে যে আপনি আসেন এসে এই কথাগুলো বলতে শুরু করেন এটা যদি না করেন আপনি এসে এই কথা আপনি কেন বলছেন তো প্লিজ আমি আপনাকে বলবো যে আপনি যে সাবেক প্রধানমন্ত্রী বলছেন আপনি যেটা সারাদিন গ্লোরিফাই করতে পারলেন আমার কোনো সমস্যা নাই কিন্তু প্রকাশ দিবালোকে খুন করছে সেই খুনিকে আপনি খুনি বলতে পারেন না কিন্তু বিনা ভোটে এমপি হয়েছে মন্ত্রী হয়েছে এবং তাবেদারি করে দেশ বাড়ছে তার এখন আপনার সাবেক প্রধানমন্ত্রী বলে বলা লাগে এই যে আপনার ফেটিস মানে এটা তো আমাদেরকে আসলে বুঝতে হবে যে আপনি কোন দেশের কাকে কি বলছেন তো আমি আপনাকে দেশবাসীর উদ্দেশ্যে বলতে চাই সম্ভবত এটা একটা খুনিদের প্রথম টেস্ট কেস তারা এরকম বয়ান বিভিন্ন জায়গা থেকে তৈরি করবে লিখবে বলবে যদি প্রথমবারে তারা উতরাইয়া যায় তাহলে সেকেন্ড ফিসে তারা কোথার থেকে আরো বড় করে চেষ্টা করবে এবং বিচারকে ভণ্ডুল করবার চেষ্টা করবে আমি সর্বশেষে আপনাদের মাধ্যমে যেটা বলতে চাই খালেদ উদ্দিন থেকে শুরু করে অন্যান্যরা এটা জীবনে সাহস পাইত না সাহস পাইছে শুধু রাজনৈতিক দলগুলোর অনেকের কারণে আমরা বলেছিলাম আপনারা যেটা রাজনীতি করেন কিন্তু জুলাইয়ের প্রয়োজনে আপনারা থাকেন জুলাইয়ের ক্যারেক্টার বলি জুলাইয়ের স্পিরিট বলি যেটা আপনারা ধ্বংস করেন না নিজের পাঁচ বছরের রাজনীতি নিজের ক্ষমতার জন্য জুলাইকে ছোট না জুলাই বাঁচলে বাংলাদেশ বাঁচবে না স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচবে না খালেদ মোহামুদ্দিন চিন্তা করলেন ও এখন যদি আমি জুলাইয়ের ক্যারেক্টারগুলোকে নিয়ে নকারি করি রক্ত বিপ্লব এই এইরকম করে বলি তাহলে আমার প্রথম স্বা দিবে বিএনপি কারণ এনসিপি যেহেতু তারা এখন এনসিপি ক্যারেক্টার হয়ে গেছে সুতরাং তাদের বিরুদ্ধে করলে কোন সমস্যা আমাকে বিএনপি শেল্টার দিবে তো এই যে আমাদের পলিটিক্যাল বিভাজন হইল জুলাইকে কেন্দ্র করে আজকে বিএনপির বিরুদ্ধে বলে শেল্টার দিবে এক গ্রুপ আবার এনসিপির বিরুদ্ধে বলে বিএনপি শেল্টার দিবে করে করে আপনারা একদিন দেখবেন একটা কবিতা আছে না যে আজ করে ধরে নিয়ে গেছে আপনি বলবেন ও ও তো আমার শত্রু ওরে ধরে নিয়ে গেছে থাক আমার প্রতিবাদ করার দরকার নাই ও তো আমার বন্ধু না এরকম প্রতিদিন আপনি চুপ করে থাকবেন কিন্তু সর্বশেষ আপনারে নিয়ে যেদিন ধরা হবে সেদিন ধরবা আপনার প্রতিবাদ করবার মতো আর থাকবে না কারণ এর সবাইকে ধরে নেওয়া হয়েছে কিন্তু আপনি তখন প্রতিবাদ করেন নাই আজকে এনসিপি এদেরকে বলে বিএনপি কে অ্যাডভান্টেজ দেওয়া হবে তার নাই হয়ে যাওয়ার পরে জামাতকে ধরা হবে জামাত একটা অ্যাডভান্টেজ দেওয়া হবে বিএনপির বিপক্ষে করে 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 বাংলাদেশের সকল শক্তি নাই হয়ে যাবে এবং আওয়ামী লীগ কামব্যাক করবে সুতরাং সেন্সিবল সকল মানুষের প্রতি আমার বিনীত অনুরোধ সামনের নভেম্বর বিচারের প্রশ্নে কোনো করা যাবে না আমাদেরকে বিচার এবং সুষ্ঠু বিচার ঘরে আনতে হবে এই প্রশ্নে বিএনপি জামাত ইসলামী এনসিপি গণ অধিকার পরিষদ এ বিপাশে যত দল আছে সবাইকে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আপাতত আমাকে অ্যাডভান্টেজ দিয়ে যদি আরেকজনের বিপক্ষে বলে এটাকে আপনি হাসি মুখে নিয়ে না মনে করেন পরের ভিড় আপনার উপরে ছুটবে কখন যখন ও আর আমার আপনার ব্যাপারে সাহায্য করতে আসতে পারবে না তো আমি আপনাকে বলি আহ খালেদ মহিউদ্দিন ভাই আমি আপনাকে চাইলে আরো প্রচন্ড ভাবে বলতে পারতাম এবং কিন্তু আমি আসলে অনার করতে চাই আপনাকে ওই জায়গাটা এবং আমি মনে করি দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনি যে বডি ল্যাঙ্গুয়েজটা শো করেছেন এটা জুলাইয়ের শহীদ পরিবারের প্রচন্ড কষ্ট পেয়েছে আমাদেরকে জানিয়েছে আপনি তাদেরকে সরি বললেন আর হাসিনারে যদি খুনি দেখতে আপনার খুব কষ্ট হয় যদি প্রপার এভিডেন্স আপনার কাছে মনে হয় না এটা এভিডেন্স নাই হাসিনাকে গিয়ে জিজ্ঞেস করতে হবে তাহলে আপনি প্লিজ হাসিনার সাথে দেখা করেন না দেখা করে জিজ্ঞেস করেন সেই গুণগুলো করছে কিনা ভিডিওগুলো দেখাইয়া কিন্তু এই যে তারে ইন্টারভিউ করে আপনি জেলে গিয়া হিরোইক একটা মহাকাব্য তৈরি করবেন এটা জুলাই এর সাথে ডাক্তারি বলবো না এই তো হলো এখানকার ভ্যান চালক রিক্সাওয়ালা যারা আপনার মতো বিশেষ কাটার হয় না চেহারা ভালো না যার কোনো কনফিউশন নাই এইসব মানুষদেরকে এই লিটটা কেমনি করে খামচে খামচে খায় তার একটা ক্লাসিক উদাহরণ হয়ে থাকবে এগুলো করে ভাই প্লিজ ধন্যবাদ